ট্রফি চাই, ট্রফি চাই, আনতে হবে তো, বাংলায় আনতে হবে। খুব ভালো খেলেছে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ট্রফি চাই, ট্রফি চাই, আনতে হবে তো, বাংলায় আনতে হবে। খুব ভালো খেলেছে।
ট্রফি চাই, ট্রফিটা বাংলাতেই চাই। East Bengal শীর্ষ কর্মকর্তা Debabrata Sarkar ম্যাচ শেষে এই আবদারটা জানিয়ে গেলেন সেই দলের কর্মকর্তা এবং কোচকে, যে দলের কাছে হেরেই বিদায় নিয়েছেন তার East Bengal দল এবং সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছে তার প্রিয় লাল হলুদ ব্রিগেড। কিন্তু ম্যাচ শেষে যখন সবাই বেরিয়ে যাচ্ছিলেন, Nitu Sarkar তিনি নিজে এগিয়ে এলেন এবং ডায়মন্ড হারবার এফসির শীর্ষ কর্মকর্তা Akash Banerjee এবং কোচ Kibu ভিকুনাকে আবদার জানিয়ে গেলেন, দাবি করলেন ট্রফি চাই, ট্রফিটা বাংলাতেই যেন আসে। এবং তার পাশাপাশি কোচ Kibu ভিকুনাকে বললেন মগজাস্ত্রের কথা। তার মগজাস্ত্রেই কিন্তু আজ East Bengal এত হেভিওয়েট দল হয়েও পরাজয় শিকার হয়েছে, আর সেই জন্যেই সম্মানটা জানাতে ভুললেন না Debabrata Sarkar. ম্যাচ শেষে এই মুহূর্তটাই রয়ে যাবে বাংলার ফুটবলের ইতিহাসে। ইতিহাস তো রচনা করেছে ডায়মন্ড হারবার এফসি। প্রথমবার ডুরান্ড কাপে অংশগ্রহণ করেই ফাইনালে পৌঁছে গিয়েছে ডায়মন্ড হারবার এফসি এবং চারটে ISL দলের বিরুদ্ধে খেলেছে এবং সেই লড়াইটাকেই কিন্তু সম্মান জানাতে ভুললেন না Debabrata Sarkar. তিনি বলছেন ট্রফি চাই। আর এই ট্রফি আবদার শুধু Debabrata Sarkar নন, এই আবদার করছেন গোটা বাংলার ফুটবল ভক্তরা। তার কারণ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ফাইনাল খেলা যে নর্থ ইস্ট ইউনাইটেড এই বাংলা থেকে, এই যুবভারতী ক্রীড়াঙ্গন থেকেই গত মরশুমে ডুরান্ড কাপটা ছিনিয়ে নিয়ে গেছিলো। এবার ছিনিয়ে নেওয়ার পালা বাংলার দলের। এই বাংলার দল ডায়মন্ড হারবার এফসি, যারা Mohun Bagan, East Bengal, মোহামেডানের পর চতুর্থ শক্তি হিসেবে খুব দ্রুত গতিতে উঠে আসছে। তাই সবারই দাবি রইল ট্রফি চাই।
ট্রফি চাই, ট্রফি চাই, আনতে হবে তো, বাংলায় আনতে হবে। খুব ভালো খেলেছে।
আর স্ট্রাইকার দুটো এসে এসে গেলে আরো বেটার।
Memory, very good.
হ্যাঁ, আমি
ম্যাচ কি এখান থেকে সরছে?
খুব ভালো খেলেছে। Good memory, very good.
হ্যাঁ,
Good memory, very good.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।